No, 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 no.
মা, তোমার মুখের কি অবস্থা?
এটা কি ছিল?
ওটা কি ছিল? ওটা পাত ছিল।
মানে?
মানে আবার কি, ওই পেদোটা মুখের উপরে আবার পাত মেরে দিয়ে চলে গেছে। এই শরবত এখন পেদু শরবত হয়েছে, খাও তুমি খাও। বড্ড বলছিলি না মেয়ে খুব ভালো, এই নাও গেল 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 গেল।
বৌমা, ঘরের ভিতর কি করছো? বাইরে বেরিয়ে আসো। কাজ বাজ নেই, সারাদিন ইঁদুরের মতন গর্তে ঢুকে রয়েছে।
কি হয়েছে মা?
ওই ঘর থেকে ফোনটা নিয়ে আসো, দিদিকে ফোন করো, তোমার আজকে ব্যবস্থা করব। পেদে পেদে ঘরটা ভরিয়ে দিচ্ছে। যাও বাইরের ঘর থেকে ফোনটা নিয়ে আসো।
ঠিক আছে মা, যাচ্ছি।
পেদো মহিলা একটা পেদে পেদে সংসারটা শেষ করে দিল।
No, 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 no.
মা, তোমার মুখের কি অবস্থা? আমি পাদ মারতে চাইনি, কখন যে ফুস করে বেরিয়ে গেছে বুঝতে পারিনি।
কি ফুস করে পাত বেরিয়ে গেছে? ভস করে পেদে বলছে ফুস করে পাত বেরিয়ে গেছে। তোমার দিদিকে ডাকো, আজকে আমি মুখ ধোবো না। তোমার দিদি এসে দেখুক তুমি বাড়িতে পেদে পেদে কি কেলেঙ্কারি করছো।
মা রেগে যেও না, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
মা, তুমি সকাল সকাল চিল্লাচ্ছ কেন? মা, তোমার মুখের কি অবস্থা? তুমি স্মৃতিতে সিঁদুর না দিয়ে মুখে মেখেছো কেন?
সবাই পেদুয়ার জন্য হয়েছে। সিঁদুরটা পরবো কি করে? যখন সিঁদুরটা পরতে যাচ্ছি ভস করে পেতে দিল, এমন পাতলো সিঁদুরটা লেপটে দিল মুখে।
মা, ও দিদিকে ফোন করে ডাকো, ও দিদি এসে দেখুক ওর পেদো বোন পেদে পেদে কি কি কেলেঙ্কারি করেছে।
আমি তো একটু পেতে যেতে দিদিকে ডাকার কি আছে মা?
চুপ করো তুমি, একটু পেদেছো, পেদে পেদে পুরো বাড়ি উড়িয়ে দিচ্ছ আমাদের।
আমি তো একটু পেতেছি মা, দিদিকে ডেকে পাদের কথা বলার দরকার নেই।
তুমি একটু পাদো, তুমি ভস ভস করে পাদো। তোমার দিদি এসে দেখুক তুমি পেদে পেদে কি কি উড়িয়েছো। পাদের কি টেম্পার, পেদো মহিলা একটা। তুমি মনে হচ্ছে ফোনটা করবে না, আমাকেই ফোনটা করতে হবে।
মা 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখেছো মা, কি অভদ্র মহিলা একটা আমাদের সামনে আবার পেতে দিল। কালকে ফুচকা খেয়েছিল, আজকে তার টক জলটা বার করলো। কি গন্ধ, ছি!
দাঁড়াও, তোমার দিদিকে আজকে ফোন করছি। পাদ মারার পথ আজকে তোমার বন্ধ করে দেবো। কি গন্ধ, সরা পেদশ্রী একটা।
মা রিং হচ্ছে, দাঁড়া তোর আজকে ব্যবস্থা হবে।
যে ব্যক্তিকে আপনি।
মা ফোনটা তো ধরলোই না।
মা ছেড়ে দাও না, সামান্য পাদের জন্য দিদিকে ডাকার কি দরকার বলো?
সামান্য পাদ, তোমার পাদের জন্য কি কি হয়েছে মনে করে দেখো।
কাকিমা এই যে মেয়ে। আচ্ছা আপনারা বসুন, আমি একটু চায়ের ব্যবস্থা করি। যা সালা, এদের সামনে পেতে দিলাম, আটকাতে পারলাম না, কেটে পড়ি।
বাবু কি একটা পচা পচা গন্ধ খাচ্ছে না? তুই কি পেদি দিলি?
চা নিন। না তুমি না খাও। হ্যাঁ
দেখলি বাবু, এই বৌদিটা পাদ মারিছে, পুরো পাদের কি জোর দেখেছিস? পুরো চাটা কাঁপিয়ে দিল। না এ রসা আর খাওয়া যাবে না, এ রসা দুসাওয়া হয়ে গেছে, ধর। কি গন্ধ। দিদি
কি হয়েছে দিদি?
এটা কি অভদ্রতা হচ্ছে? আপনার বৌমা মুখের উপরে দুবার দুবার পেদি দিয়ে চলে গেল। মেয়ে দেখতে এসছি না পাত খেতে এসছি? এটা একটা ভদ্র মানুষের কাজ?
কিছু মনে করবেন না, আমার বৌমার একটু দোষ আছে,
দোষ? কিসের দোষ?
পাদের দোষ।
এই রে, এ মেয়ে তো আমার বাড়িতে নিয়ে যাবো না। মেয়ের বৌদি এতবার পাত যে, তাহলে ও তো বাড়ি যাই মানুষের সামনে ঢুপ ঢাপ করে পেদি দেবে, তখন তো আমার মান সম্মান সব ধুলোয় মিশিয়ে যাবে। আমি কখনো ওই মেয়ে বাড়িতে নিয়ে যাবো না। এই পাদের ফ্যামিলিতে তোকে বিয়ে দেবো না। চল ঘর চল, চল।
দিদি যাবেন না দিদি, আমার মেয়ে পাদে না দিদি, যাবেন না দিদি।
যাবে না মানে? আপনার বৌমা দুবার দুবার মুখের উপরে পে দিছে, এই ফ্যামিলিতে আমি ছেলে বিয়ে দেবো? কোনোদিন হবে না। এই চল, চল ঘর চল, চল।
দিদি যাবেন না দিদি, দিদি যাবেন না দিদি, যাবেন না দিদি, যাবেন না। বাবু শোন শোন শোন, তুই তো জানিস তোর বোনকে আজকে দেখতে আসবে, বাড়িতে রাখলেই পেদস্ত্রী গন্ডগোল করবে, তার থেকে ভালো ওকে দিদির বাড়ি দিয়ে আয়।
কি হয়েছে?
ব্যাগটা ধর।
এই দেখো, লেডিস ব্যাগ নিয়ে আমি কি করব? ওকে ডাকো, ওকে দাও, আমার অফিসে যেতে লেট হয়ে যাচ্ছে।
বৌমা বাইরে বেরিয়ে এসো,
বিয়ে করে জীবনটা জ্বলে গেল একবারে।
ব্যাগটা ধরো।
রাস্তায় পাদাপাদি করবে না বলে দিচ্ছি। শালা পেটে সংসারটাই উড়িয়ে দিচ্ছে, এই জন্য শালা বিয়ে করতে নেই।
এটা কি মেয়ের বাড়ি?
হ্যাঁ, এটা মেয়ের বাড়ি।
ও তাই? শোন, আমি তোর বিয়ে আজকে ঠিক করেই বাড়ি যাব।
আসুন আসুন আসুন, ঘরে আসুন আসুন। আপনারা বসুন, মেয়ে রেডি আছে, মেয়েকে নিয়ে আসছি, বসুন।
আয় মা বস। এই হলো আমার একমাত্র মেয়ে।
তাই? ভালোই মেয়ে তো আমার ছেলে পছন্দ করেছে।
এই যে হা করে তাকাই আছে, বুড়ো বয়সে তোমার ভীমরতি গেল না? না মেয়ে দেখতে এসছো? হা করে তাকাই আছে, হাটাকে বন্ধ করো। যত সব নেখামু।
আমার মেয়ে গুণের ভান্ডার, পাড়ার সব মেয়ে পালিয়ে বিয়ে করেছে, আমার মেয়ে পালায়নি।
আমার ছেলে তো সুপার ফাস্ট মেয়ে পছন্দ করেছে, তোমার পছন্দ হলো না কেন?
তোমার কেন পছন্দ হলো না? পাদের ছিঁড়ে আসুক, তখন তোমার মুখের কাছে ঢপ ঢপ করে পাতবে, তখন তুমি ঠেলা বসবে।
ও আপনারা এসছেন, ভালো আছেন তো?
এইখানে কি করছে? দাদা তোকে দিদির বাড়িতে দিয়ে এসেছিল, সর্বনাশ করেছে রে। এর জন্য আমার বিয়েটা না আবার ভেঙে যায়।
বৌমা তুমি এখানে কি করছো? তোমার না দিদির বাড়ি থাকার কথা?
মা দিদির বাড়ি তো গেছিলাম, কিন্তু দিদি বাড়ি নেই, ওই জন্য চলে আসলাম। আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ ভালো আছি। তুমি কে হও?
আমি মেয়ের বৌদি।
ও তাই?
হ্যাঁ। আচ্ছা আপনারা বসুন, আপনাদের জন্য শরবত নিয়ে আসি।
বৌমা তোমাকে শরবত আনতে হবে না, ঘরে যাও।
না মা তুমি কথা বলো, আমি এক্ষুনি শরবত নিয়ে আসছি।
বলছি না তোমাকে যেতে হবে না।
আরে তুমি কথা বলো না, আমি শরবত নিয়েই আসছি, দাঁড়ান। হয়ে গেল আজকে, সকাল থেকে খাইনি, আজকে আমার পাদ হবে না। এই নিন শরবত নিন, নিন কাকিমা,
না আমি শরবত জল খাবো না।
অল্প করে খান।
না শরবত জল দিয়ে আবার তুমি মুখে পাত মেরে দেবে, তোমাকে আমার ভালো করছে না আছে।
না না কাকিমা আপনি খান না।
না না আমি খাবো না, তুমি খাও।
এই নাও তুমি নাও।
না আমি খাবো না।
আরে না অল্প করে খাও।
আরে না না ঠিক আছে।
ঠিক আছে আমি তাহলে মিষ্টি নিয়ে আসি। ছেলের বাবার মুখের উপরে পেতে দিলাম।
এটা কি ছিল?
ওটা কি ছিল? ওটা পাত ছিল।
মানে?
মানে আবার কি, ওই পেদোটা মুখের উপরে আবার পাত মেরে দিয়ে চলে গেছে। এই শরবত এখন পেদু শরবত হয়েছে, খাও তুমি খাও। বড্ড বলছিলি না মেয়ে খুব ভালো, এই নাও গেল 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 গেল।
কি গন্ধ,
কি গন্ধ, কি গন্ধ, কি গন্ধ! তুমি আমাকে পেদো শরবতটা খাওয়াই দিলে,
বেশ করেছি, খুব তো বলছিলে আমার ছেলে খুব ভালো মেয়ে দেখিছে, খাও এবার পেদো শরবত।
তাই বলে পেদো শরবত?
খুব মেয়ের খুব আদিক্ষেতা করছিলে, খুব ভালো মেয়ে।
দেখেছো ছেলের বাবার মুখের ওপরেও পেতে দিল।
বৌমা তুমি যাও, আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি।
আরে না মা, আমি থাকতে তুমি কেন দেবে, আমি দিয়ে দিচ্ছি।
না না তুমি যাও, আমি দিয়ে দিচ্ছি।
আরে মা, তোমার এখানে মিষ্টি দেওয়াটা মানায় না।
তোমার এখানে পাদ মারাটাও মানায় না।
আর হবে না, আমি দিয়ে দিচ্ছি, ছাড়ো ছাড়ো তুমি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
আমি দিয়ে দিচ্ছি, দাও।
কাকু এনে মিষ্টি খান।
না, আমি মিষ্টি খাবো না।
আরে মিষ্টি খাবেন না তা বললে হয়, গ্লাস দিন, এনে মিষ্টি খান। মিষ্টি আপনাকে খেতেই হবে, নিন ধরুন। কাকিমা আপনিও নিন।
না, আমি খাবো না।
এই নাও, তুমি অন্তত মিষ্টি খাও।
না বৌদি, মিষ্টি খাবো না। বৌদি তুমি এভাবে পেদো না, তুমি যা পাচ্ছ আমার বাবা মনে হচ্ছে তো এখনই উড়ে যাবে। আমি যা হোক করে বাবাকে রাজি করিয়ে এনেছি, মা তো রাজি হবেই না, আর বাবা যেহেতু রাজি হয়েছে, তুমি তো যা পাচ্ছ তা আমার বিয়েটা আবার ভেঙে যাবে বৌদি। তোমার হাত জোর করছি, তুমি মিষ্টি নিয়ে যাও বৌদি।
আরে আমি পাতবো না। কাকু মিষ্টি খান, হ্যাঁ, আর কিছু লাগলে বলবেন। চলো চলো, আবার পেতে দিলাম।
দেখিচ্ছ এই মেয়ের পাদের কি টেম্পার, এমন পাদ মারলো ল্যাংচা মিষ্টি সব মুখের উপরে ঢুকে গেল। পেদো মহিলা কোথাকার একটা। খাও মিষ্টি তুমি এইবার, তোমার শখ কম না। একবার শরবত দিল, শরবতের মুখের উপরে পেদি দিল, তারপরে আবার মিষ্টিটা দিল, আবার তুমি মিষ্টিটা নিলে। তোমার খেয়ে হয় না? খাও, বেশি করে খাও, এই না খাও।
ও কি গন্ধ!
কি গন্ধ, গন্ধ বাবা।
ও
আপনারা কি শুরু করেছেন বলুন তো? সেজেগুজে এসে কি পাত খেতে আসি নাকি?
আমার বউ ঠিকই বলেছে, আমি বৌমা দেখতে আসছি না পাত খেতে আসছি। আমার বউ বিয়ের পরে পাততো, কিন্তু মিষ্টি মিষ্টি গন্ধ ছাড়তো। আপনার বৌমা পাদে আর এটা অ্যাটম বম, আর এটা অ্যাটম বম।
দাদা বিয়েটা ভাঙবেন না, আমার বৌমা পাদে, আমার মেয়ের কোনো পাদে সমস্যা নেই দাদা, বিয়েটা ভাঙবেন না দাদা।
আমার একটাই ছেলে, আমি এই প্যাদো ফ্যামিলিতে আমার ছেলে বিয়ে দেবো না। আমি ছেলেকে নিয়ে এখনই চলে যাচ্ছি।
বাবা আমি বাড়ি যাব না, আমি এই মেয়েকেই বিয়ে করব।
এই পেদো বাড়িতে তোর বিয়ে দেবো না, তুই চল আমার সাথে বাড়ি চল। চল আয় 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 বাড়ি চল।
না বাবা আমি যাবো না,
দাদা দাদা যাবেন না, দাদা যাবেন না, এবারে মতন ছেড়ে দিন, আমার বৌমা আর পাতবে না, দাদা যাবেন না দাদা।
আমাকে না বুঝিয়ে আপনার বৌমাকে বুঝান কোন সময় কোন জায়গায় পাততে হয়। এই মেয়ে দেখতে এসে সর্বপ্রথম আমি পাত খেয়ে এখন বাড়ি যাচ্ছি, এর মতো লজ্জায় আর হতেই পারে না। চল বাবু বাড়ি চল।
আমি যাব না।
এ চুপচাপ বাড়ি চল।
এত মেয়ে থাকতে পেদো বাড়ি মেয়ে দেখেছিস, চল চল আমার সাথে চল চল, এ বাড়ি থাকা যাবে না।
দেখেছো মা, পেদোটা আবার আমার বিয়েটা ভেঙে দিল। ওকে আমি ছাড়বো না, ও আমার বিয়েটা ভেঙে নিশ্চয়ই ঘরে সেটা বসে আছে। চলো ওকে নিয়ে আসি।
চ।
হে গাইস, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ভিডিওর পার্ট 1 আছে, ওটা অবশ্যই দেখো, খুব মজাদার হয়েছে। পার্ট 1-এর লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে।
আর ভিডিওটা যদি ইউটিউবে দেখে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর যারা এরকম পাদে তাদের ভিডিওটি অবশ্যই শেয়ার করবে।
আর এই চ্যানেলে আরও ভিডিও আছে, অবশ্যই দেখো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। লাইক কমেন্ট শেয়ার সব কিছু করে দিও। Good bye.